আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খিলগাঁও থানাধীন নন্দীপাড়াতে দশতলা বিল্ডিংয়ের পঞ্চম তলায় একটি কমপ্লিট ফ্ল্যাট বিক্রয় হবে, যার বর্তমানে লিফট সচ্ছল এবং পার্কিং টাইলস অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
এক এক করে
বিল্ডিংয়ের কাজ নাইনটি নাইন পার্সেন্টই কমপ্লিট, শুধুমাত্র ছাদে জলছাদ করতে বাকি, আর সব কাজ অলরেডি হয়ে গেছে। অধিকাংশ লোকই উঠে গেছে, মাত্র দুইটা ফ্ল্যাট বাদে।
হলো ড্রয়িং,
এবং এই ফ্ল্যাটের বর্তমানে আমরা দেখছি সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং।
সুবিশাল ড্রয়িং অ্যান্ড ডাইনিং।
চাইলে আপনি পার্টিশন দিয়ে নিতে পারবেন। দুই ফিট বাই দুই ফিট টাইলস ব্যবহার করা হয়েছে।
ড্রয়িং এর সাথে রয়েছে একটি
এটা হলো ড্রয়িং এর সাথে একটা বারান্দা। এবং এখন আমরা দেখব একটি কিচেন রুম।
হচ্ছে একটা কিচেন,
কিচেন রুমটা স্কোয়ার শেপের এবং খুবই সুন্দর, বড়।
অনেক সুন্দর এবং বড় একটা কিচেন।
আচ্ছা, কিচেন রুমটা মোটামুটি ইন্টেরিয়র করা আছে, আপনি অনেক মাল সামানা রাখতে পারবেন, আপনার সহজ হবে।
কিচেনটা মোটামুটি ইন্টেরিয়ার করা আছে, এখানে নিচেও ইন্টেরিয়র করা আছে।
এরপরে আমরা কিচেনের নিচেও দেখেন ইন্টেরিয়র মোটামুটি করা আছে, একটা স্টোরেজ তৈরি করা আছে। আচ্ছা, এখন কিচেন রুমটা থেকে আমরা বের হয়ে এবার যাব আমরা কমন ওয়াশরুম, যেটা
সম্পূর্ণ স্কোয়ার শেপের একটি রান্নাঘর, পাশে একটি কমন ওয়াশরুম।
ডাইনিং এর সাথে একটা কমন ওয়াশরুম, বাইরে বেসিন আছে।
কমন ওয়াশরুমটা
কমন ওয়াশরুমে ব্যবহার করা হয়েছে থ্রি ডি টাইলস, ভালো মানের টাইলস বা fittings.
খুবই বড় সাইজের একটা common washroom, three D tiles use করা হয়েছে।
আচ্ছা, এটা বাইরে ভিতরে স্প্রে লাগানো আছে এবং বাইরে বেসিং অপশন, বেসিং লাগানো এবং ভিতরে বেসিং লাগাতে পারবেন চাইলে, অপশন রাখা হয়েছে।
এখানে রয়েছে একটি
এখন দেখবো আমরা প্রথমে একটা মাস্টার বেডরুম, যেটার সাথে একটি বারান্দা এবং একটা বেডরুম আছে এবং একটা অ্যাটাচ বাথরুম আছে, যেটাতেও থ্রি ডি টাইলস ব্যবহার করা হয়েছে।
এখানে হলো একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা অনেক বড়, সুবিশাল মাস্টার বেডরুম।
এবং এই ফ্ল্যাটের ফ্লোরে দুই ফিট বাই দুই ফিট ভালো মানের টাইলস ব্যবহার করা হয়েছে। দেখেন বারান্দাগুলো বড়, আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এবং এখানে যে ওয়াশরুম, ওয়াশরুমে দেখেন আমাদের ওয়াশরুমে থ্রি ডি টাইলস এবং গিজার লাইন করা হয়েছে এবং হাই কমোড রাখা হয়েছে মোটামুটি।
আশা করি অবশ্যই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এবং এই বাথরুমগুলোর সাইজ মোটামুটি বড়। এখন আমরা দেখব একটি গেস্ট বেডরুম। আচ্ছা, গেস্ট বেডরুমটাও সত্যিকারে বলতে একটা মাস্টার বেডরুমের মতো। বারো ফিট বাই বারো ফিট কিন্তু আসলে গেস্ট বেডরুম খুবই রেয়ার, কম হয়। এটা বারো ফিটের বেশি আছে, প্রায় সোয়া বারো ফিট। যাই হোক, তো এই গেস্ট বেডটাও মোটামুটি মাস্টার বেডরুমের মতোই। আচ্ছা, এরপরে আমরা দেখব দ্বিতীয় একটি মাস্টার বেডরুম। তিন বেডরুমের মধ্যে তিনটেই দুইটাই মাস্টার বেডরুম। দ্বিতীয় মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটা অ্যাটাচ বাথরুম, যেখানে থ্রি ডি টাইলস ব্যবহার করা হয়েছে, হাই কমোড এবং ভিতরে ড্রেসিং এবং হচ্ছে মিরর সবকিছু রাখা হয়েছে, গিজার লাইন করা হয়েছে। এরপরে মাস্টার বেডরুমটা অনেক বড় একটা মাস্টার বেডরুম। দেখেন, তেরো ফিট বাই তেরো ফিট প্লাস মাস্টার বেডরুম। আচ্ছা, মাস্টার বেডরুমের দুই পাশেই খোলামেলা পাবেন, এক পাশে রয়েছে দেখেন বারান্দা, এক পাশে জানালা। বারান্দার সাইজ অনেক বড় এবং দক্ষিণমুখী বারান্দা। দেখেন প্রচুর রোদ আসছে, বোঝা যাচ্ছে। এবং ফ্রন্ট ফেজ রাস্তার সাথে, অর্থাৎ রাস্তার এবং এই বিল্ডিং এর এখানেই এই রাস্তাটা শেষ। সুতরাং এখানে সাউন্ডলেস একটা এরিয়া পাবেন, ডাস্টলেস এরিয়া পাবেন এবং আলো বাতাস পাবেন। এবং দেখেন রুমগুলোর সাইজ কত বড় বড়। যাই হোক, আশা করি অবশ্যই আপনারা দেখে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং যারা সিরিয়াস পারসন তারা অবশ্যই আশা করি দেখতে আসবেন, দেখলে ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা হলো ছাদের একটা মিটিং রুম এবং এই দেখেন ছাদ।